এখন হাওয়াসংগীত বই নিয়ে বসে আছি কাহারোল উপজেলায় নয়াবাদ মসজিদের পেছনে। এই পেছনটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটা। এটা কান্তজির মন্দির এবং এই মসজিদ নয়াবাদ মসজিদ দুইটা একই সময়ে একই শিল্পীরা এটা করেছেন। অর্থাৎ পারস্য থেকে এখানে যিনি রাজা ছিলেন তিনি একটা মন্দির নির্মাণ করবার জন্য নিয়ে আসেন শিল্পীদেরকে, আর্কিটেক্টদের। তো আর্কিটেক্টরা এখানে দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছর সময় ধরে কান্তজি মন্দিরটা নির্মাণ করে এবং নির্মাণ করার পরে তারা রাজার কাছে বলে যে আমাদেরকে কিছু সম্পত্তি দেন, আমরা একটা মসজিদ নির্মাণ করব। তারা ছিল মুসলিম। তো তখন তাদেরকে রাজা ছয়শো ছয়শো একর জমি এখানে দেন এবং তারা এই যে নয়াবাদ মসজিদটা দেখছেন এখানে তারা মসজিদ নির্মাণ করে। তো কান্তজি মন্দির এবং এই নয়াবাদ মসজিদ দুইটা পাশাপাশি সময়ে একই সময়ে তৈরি হয়েছে। এটাও একটা ঐতিহ্যবাহী মসজিদ। এখনও যদিও ভগ্নাংশ, তবুও সরকার চেষ্টা করছে এই মসজিদটাকে ধরে রাখতে। তো আমি আজকে এখানে মসজিদের এই পাশে বসে একটা কবিতা পড়ছি, কৃষকের বিলাপ। এই কবিতাটা। বহুত দিন আকাল পড়ে না দেশে, অদ্ভুত অভুক্ত থাকে না কোনো মেঘহীন ছায়া। বহুত দিন আকাল পড়ে না এদেশে, অভুক্ত থাকে না কোনো মেঘহীন ছায়া। জীবন তাদের কাছে উজ্জ্বল সুঘ্রাণ। এদিকে চলছে খরা প্রচণ্ড প্রতাপে, ভাটির জমিতে জমে নাই নীল পলি। কিরায় কাটছে রোজ সবজির ক্ষেত, পানিতে ভাসায় নিচে আমন বিরই, খরায় ফেটেছে মাঠ বিন্নির জমিন। যেইটুকু জমি ছিল অবশিষ্ট বাকি, বুনছিলাম জমানো ফসলের দানা। এই আকালের দিনে দুঃখ কারে কই, এই আকালের দিনে দুঃখ কারে কই, খাইল শিয়ালে সব আখের বাগান। এইসব বাদ দিয়া যা ছিল আবাদি, যেইটুকুন জমিনে ছিল পানের বরজ, সেইটাও গেল শেষে পানিতে ডুইবা। আকাশ ভাইঙা খুব নামলো আকাল, ফসল কাইটা নিল ইঁদুরে পোকায়। বলবার মতো ভাষা নেই আমাদের, শকুন পড়ছে মাঠে বিরান জমিন। মরা গরুটাও গেল গেল বর্ষায়, রইল কেবল লাল দুইখান হাত। তোমারে ছাড়া মাবুদ আর কই যায়, আমারে বাঁচাও তুমি তোমার দয়ায়। এই কবিতাটা খুবই দুর্দান্ত একটা কবিতা। যে আমার কবিতাকে আমি কেন দুর্দান্ত বলছি, এই কবিতাটা আমি হয়তো আমার কোনো কবিতার শিরোনাম ফেসি ফেসিবাদ বিরোধী কবিতা নাই, কিন্তু এই কবিতাটায় গত বিশ বছরের যে যন্ত্রণা, কৃষকের যে নির্যাতন, সেইগুলো এখানে এই কবিতায় উঠে আসছে চূড়ান্তভাবে। শেষে আমি এখানে সেই লাইনটাই আমি চাচ্ছি যে তোমারে ছাড়া মাবুদ আর কই যাই। দেখেন এর আগের লাইনটা দেখেন, শকুন পড়েছে মাঠে বিরান জমিন, শকুন পড়েছে মাঠে বিরান জমিন, মরা গরুটাও গেল গেল বর্ষায়, রইল কেবল লাল দুইখান হাত। লাল দুইখান হাত কি? এই লাল হচ্ছে বিপ্লব, এই লাল হচ্ছে প্রতিবাদ, এই লাল হচ্ছে স্বাধীনতা। রইল কেবল লাল দুইখান হাত, তোমারে ছাড়া মাবুদ আর কই যাই, আমারে বাঁচাও তুমি তোমার দয়া। এইখানে আবার একটা জিনিস আছে যে মাবুদের কাছে কেন এই দয়া চাচ্ছে? বিপ্লব তো আর মাবুদ দিয়ে আসে না, না স্পিরিটটা দেয় আমাকে, যাতে সেই স্পিরিটটা দেয় আমি যেন মানে অন্ধ না হয়ে যাই, আমি যাতে এইখানেই আমার প্রতিবাদকে আমি করতে পারি, আমি সোচ্চার থাকি, সেই দয়াটাই মাবুদের কাছে করা হয়েছে। তো আজকে এইখানে কাহারোলে এই নয়াবাদ মসজিদে বসে হাওয়া সঙ্গীতের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।